রাশিয়ার পায়ে পড়ছে, কখনো চায়নার পায়ে পড়ছে, কখনো আমেরিকার পায়ে পড়ছে, কখনো ইসরায়েলের পায়ে পড়ছে, কখনো চীনের পায়ে পড়ছে, সবার পায়ে পড়ছে। সবার পায়ে মাথা ঠেকতে ঠেকতে দেশটার সম্মান বিকিয়ে দিয়েছে, দেশটার মর্যাদা বিকিয়ে দিয়েছে, দেশটাকে বিক্রি করে দিচ্ছে। বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ইউনিটি ইন ডাইভার্সিটি, যেটা ছিল আমাদের স্বাধীনতা সংগ্রামের অন্যতম উদ্দেশ্য, সেই ইউনিটি ইন ডাইভার্সিটিকে তারা আজকে পর্যুদস্ত করেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বললেন সেই কথাগুলো ডোনাল্ড ট্রাম্প বললে মানায়, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বললেন মোহাম্মদ ইউনুস বললে মানায়, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বললেন আসিম মুনির, পাকিস্তানের আসিম মুনির বা শাহবাজ শরীফ প্রধানমন্ত্রী বললে মানায়। মমতা বন্দ্যোপাধ্যায় তো পাকিস্তানি নন, মমতা বন্দ্যোপাধ্যায় তো বাংলাদেশি বা আমেরিকান নন। আমেরিকান রাজনীতিবিদরা এই কথাগুলো বললে মানায়, কিন্তু নিজের দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে, নিজের দেশকে নিয়ে এরকম অপমানজনক কথা কেন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়? এবং এটা কিন্তু একটু বেশি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধীরা বলছেন যে সুরে কথা বলছেন, যে লয়ে কথা বলছেন, যে তানে কথা বলছেন, সেটা আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভ্যন্তরীণ রাজনীতির কথা নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে বোধহয় কোনো বিদেশি শক্তি আছে।